আপনার সফলতার পিছনে একটিমাত্র কারণ, আপনি শুধুমাত্রই ছাগলের খামার তৈরি করছেন। শুধুমাত্র খামার তৈরি করলেই কিন্তু হবে না, এই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা বা ধারণার প্রয়োজন আছে। ছাগল খামারে এসে আপনাকে কি কি কাজ করতে হবে, খামারের পিছনে অর্থাৎ ছাগল পালন ক্ষেত্রে আপনি কতটুকু সময় দিতে পারবেন অথবা ব্যয় করতে পারবেন, কোন জাতের ছাগল পালন করতে পারবেন বা কোন জাতের ছাগল নির্বাচন করবেন, কোন ব্রিডিং নিয়ে কাজ করবেন, এই সমস্ত তথ্য জেনে যদি আপনি একটি খামার তৈরি করতে পারেন মূলত, তাহলেই কিন্তু আপনি ধীরে ধীরে আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। অযথা ছাগল খামারে এসে বা এই সেক্টরে এসে আপনার মূল্যবান সময় অর্থাৎ আপনার টাকা অর্থ নষ্ট করার বা ব্যয় করার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। আপনি যদি পারফেক্টভাবে সব কিছু মেনটেন করে ব্রিডিং ফার্ম অথবা ফ্যাটেনিং ফার্ম তৈরি করতে পারেন, তাহলেই আপনি ছাগল খামারে আসুন এবং খামার তৈরি করে ইনকাম করুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল চলে আসলাম ছাগলের খামারে। তো আজকে হচ্ছে ছাগলগুলো বের করে আমরা ছেড়ে দিয়ে রাখছিলাম প্রায় অনেকক্ষণ। তারপর ছাগলের ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে কতগুলো ভুট্টা পাতা আনা ছিল, এই ভুট্টা পাতাগুলো ছাগলের খামারে দিয়ে দিচ্ছি। সবগুলো ছাগলেই খেয়ে নেবে। আর বাইরে কতগুলো ছাগল আছে, ওই ছাগলগুলোর জন্য বাইরেও কিছু খাবার দেওয়া আছে, ছাগলগুলো ওইখানে খাচ্ছে, মানে ভাগ করা আছে কতগুলো ছাগলের খামারে, মানে ঘরের ভিতরে এবং কতগুলো বাইরে। আর এই যে নতুন ছাগলগুলো দেখেন, আমাদের বাড়িতে মানে মনে হচ্ছে যে অ্যাডজাস্ট হয়ে গেছে, কোনো রকম সমস্যা হচ্ছে না, চিল্লাচাটি আর কি কোনো রকম প্রবলেমই হচ্ছে না। দিব্যি ছাগলগুলো আছে আর অনেক সুন্দর খাচ্ছে, খাওয়া দাওয়া মানে সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। ছাগলগুলো সুস্থ আছে, কোনো রকম সমস্যা হয়নি এবং হচ্ছেও না। তো দোয়া করবেন সবাই যেন ছাগলগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে এবং কোনো রকম যেন সমস্যা বা প্রবলেম না হয়। আর এদিকে যে দেখেন এই দুইটা কত সুন্দরভাবে শুয়ে আছে। আসলে আমাদের গ্রামের বাড়িতে খোলামেলা অনেক জায়গা আশেপাশে, সেখানে এরকম ছাগল বাচ্চা মানে আশেপাশে যদি এরকমভাবে থাকে, খেলাধুলা করে, লাফাঝাফা করে, সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু আমাদের প্রকৃতির একটা সৌন্দর্য। তো কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখেন বাচ্চাগুলো পাটের ভেতর আবার লাফাইতেছে, চড়তেছে, নামতেছে, এগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আশেপাশে অনেক মুরগির বাচ্চা, মুরগি, তারপর হাঁস, ছাগলের বাচ্চা, ছাগল, মানে কি আর বলবো, এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পরিবেশ আর কি। মানে যারা শহরে বাস করেন বা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এরকম দৃশ্য বা এরকম অনুভূতি বা ফিলিংস পাবেন না। তো আমাদের গরুর বাছুরটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং সুস্থ আছে আর খুব ফুর্তি মনেই আছে। তো এই মুহূর্তে কে কোন জায়গা থেকে বা দেশ থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের পছন্দের জেলার নামটা একটু লিখে দিয়ে যাবেন। আপনারা বললে পরে অনেক ভালো লাগে আমার আর কি। তো আমাদের গরুর বাছুরটা দেখেন কত সুন্দরভাবে সকালবেলা মানে লাফাঝাফা করে বেড়াইতেছে। আসলে আমরা কিন্তু গরুটাকে এবং বাছুরটাকে আমাদের ঘরে তুলছি, ঘরেই রাখি সারাদিন। তো সকালবেলা করে আমরা একটু বের করি, কেননা রাত্রের মধ্যে থাকে। আমরা সকালবেলা গরু এবং বাছুর বের করে ঘর পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে দেই এবং ফ্যান দিয়ে শুকাই নেই, তারপর আবার গরুটাকে এবং বাছুরটাকে ঘরে তুলি। আর এদিকে বাছুরটার মানে ফুর্তি এবং আনন্দ দেখে খুবই ভালো লাগতেছিল, এজন্য আপনাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করতেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাছুরটার গায়ের রং, হাইট, ওয়েট, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহর মাল, আল্লাহ তাআলার রহমত, এটাই আর কি। তো আপনারা তো গাভীটা দেখছেন কীরকম এবং বাছুরটাও দেখেন। আর আমরা যে মানে যে গরুটা দিয়ে ক্রস করাইছিলাম সে মানে গরুটা হচ্ছে কালো, আমাদের একটি কালো আরিয়া গরু ছিল। আপনারা যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তো গরুটা দেখছিলেন। তো ওই গরুটা দিয়ে ক্রস করাইছিলাম, যার ফলে গরুটা অনেক সুন্দর ছিল, লম্বা চওড়া ছিল, এই জন্য বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখেন এই যে মানে ভুট্টা পাতাগুলা, এগুলো সবগুলাই যে দিল এখানে, দেওয়ার পর কীরকম করে খাইছে দেখেন। মানে ছাগল এইরকমই অপচয়কারী, যেহেতু আমরা এখনও খাঁচা বানাই নাই ছাগলের জন্য। আর যে খাঁচাগুলো আগে বানাইছিলাম সেগুলো হচ্ছে ঘাসের জন্য। এখন কিন্তু আমরা ভুট্টা পাতা দেই খাইতে, এই জন্য ওই খাঁচাগুলোতে দেই না। ভুট্টা পাতা এক জায়গায় মানে বেঁধে, বোঝা বেঁধে তারপরে দেই। তো এই যে দেখেন ছাগল কিন্তু মানে খুবই অপচয়কারী, বোঝার উপরে চড়ে, পা দিয়ে পাড়া দিয়ে নষ্ট করে ফেলে। আর আমাদের বিডারটাকে কিন্তু আমরা এখন প্রতিদিন বেঁধে রাখি, কেননা ছেড়ে দিয়ে রাখা যাবে না, ইনব্রিডিংয়ের সমস্যা হবে এই জন্য আর কি। আর আমাদের খামারে প্রায় এখন বেশিরভাগই মানে হাইলন বাচ্চা ছাগলের। এই যে দেখেন সাদা একটা মানে তিনটা নতুন কিনে আনছি, একটা বাড়িতে আছে। যদিও আমাদের তিনটা ছাগল অলরেডি গাভীন হয়ে গেছে এবং আরও তিনটা মানে ছয়টা ছাগল এখনও গাভীন হওয়ার বাকি আছে। তো যাই হোক, যখন এগুলো হিটে আসবে তখন আমাদের হচ্ছে বিডার দিয়ে ক্রস করাবো। তার আগে যেন কোনো সমস্যা না হয় এই জন্য আমি বিডারটা এখন সবসময় বেঁধে রাখি। তো আমাদের এই চ্যানেলে কিন্তু নিয়মিত আমাদের খামারের আপডেট দেওয়া হয়, মানে ভিডিও শেয়ার করে থাকি। তো কেউ যদি নতুন উদ্যোক্তা থাকেন বা খামার করতে চাচ্ছেন, এই সংক্রান্ত কোনো কিছু জানার থাকে বা মানে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি বা জানি আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা এভাবে শেষ করবেন এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সব কিছু মানে সব ভিডিও দেখতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন, তাহলে আপনাদের সামনে অটোমেটিক্যালি আমাদের ভিডিওগুলো হাজির হবে এবং আপনারা সেখান থেকে আমাদের ভিডিও দেখতে পারবেন। তো ছাগলের ঘরে কতগুলো কলা মানে সরি ভুট্টা পাতা খাইতে দিছি, আর ওইখানে কতগুলো ছাগল আছে আর বাইরে কতগুলো ছাগল দেখেন, এগুলো হচ্ছে বড় ছাগলগুলো আমি বাইরে রাখছি আর বাইরেই ভুট্টা পাতা এভাবে বাঁশের সাথে বেঁধে দিছি, ছাগলগুলো এখান থেকে মানে নিজেদের মতো করে খাচ্ছে। তো যারা নতুন ছাগলের খামার দিতে চাচ্ছেন তাদেরকে আমি বারবারই বলে থাকি যে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চয়েস করবেন যদি আপনারা ব্রিডিং ফার্ম তৈরি করতে চান তাহলে, এবং যদি আপনারা মাংস উৎপাদনের ফার্ম অর্থাৎ ফ্যাটেনিং ফার্ম তৈরি করেন তাহলে অবশ্যই আপনারা খাসি বাচ্চা অথবা পাটা বাচ্চা সংগ্রহ করে লালন পালন করে নির্দিষ্ট একটা সময় নিয়ে যত্ন পরিচর্যা করে বিক্রি করে এভাবে বিজনেস করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।